সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন আজকে আমরা গামার যদি দাঁত বা সিটমেট যদি ভেঙে যায় তাহলে আমরা কিভাবে এটা চেঞ্জ করি। আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রথমত স্কেলটা খুলে নিব, তারপরে হচ্ছে আপনার যে নাটগুলো আছে এগুলো তো আমরা অলরেডি সময় বাঁচানোর কারণে খুলছি। এখন আমরা নেডেল এবং এটা যেহেতু সেমি ডাবল মেশিন তাই হলো নেডেলটা খুলে নিলাম। নিয়ে এখান থেকে হলো নাম্বার জ্যাকটা খুলে নিচ্ছি আমরা। নেওয়ার পর আমরা এখান থেকে এই যে পিনটা লকটা আছে এই লকটাও খুলে নিলাম। তারপর আপনারা দেখতেই পাবেন আমরা কি কি করি। তারপর আমরা একটা হাতুড় আর একটা মাইনাস নিয়ে এই ঘরটাতে হালকা করে একটু বাড়ি দেবো, জোরে বাড়ি দেবো না। আমরা হাতুড় দিয়ে দেখেন আপনারা আমরা কিভাবে বাড়ি দিচ্ছি, হালকা হালকা করে বাড়ি দিলাম, এটা নিচে নেমে গেলে এখন আমরা খুলে ফেলবো। মাইনাস দিয়ে চারা দিলেই হবে। আর এগুলো কাজ করতে গেলে আপনারা হাত মোজা ব্যবহার করবেন, তাহলে আপনাদের সেফটি ভালো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এটা খুলে ফেলছি এবং আমরা এটা লাগাবো কিভাবে সেটাও আমরা দেখাবো আপনাদের। আমরা এখন এটা একটু পরিষ্কার করে নিয়ে লাগিয়ে দেব। আপনারা দেখুন আমরা কিভাবে লাগাচ্ছি এটা। আমরা এই আবারও সেমভাবে এটার কাট মতো ঢুকাইয়া দেব, দিয়ে হাতল দিয়ে হালকা একটু করে বাড়ি দেব, হালকা একটু বাড়ি দিয়ে সমান করে নিচ্ছি। তারপর আমরা লকগুলি লাগাইয়া দেব, তাহলে এটা মোটামুটি আমাদের একটা সেটিংয়ের পর্যায়ে আসবে। আপনারা দেখুন আমরা মাইনাস দিয়ে কীভাবে হচ্ছে একটু উপরে ইয়ে করে দিচ্ছি, হাতল দিয়ে বাড়ি দিয়ে হালকা একটু উপরে আমরা করে ওর পজিশন মতো আমরা দিয়ে দিলাম। তাহলে ইনশাল্লাহ আমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। লকটা লাগালাম, এখন আমরা নাম্বার জ্যাকটা লাগালাম এবং আমরা নিডেলটা লাগিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা এই মেশিনে কাজ করেন তারা সবাই জানেন নেডেল, লং জ্যাক এবং নাম্বার জ্যাক কীভাবে আমরা লাগাই। তারপর আমি আপনাদের মাঝে হলো একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা দেখুন আমরা কি কি কাজ করতেছি। আমরা এখন স্কেলটা লাগাবো, লাগানোর পর তারপর আমরা মেশিনটা রান করে দেখব কোন অবস্থানে আছে আমাদের মেশিনটা। স্কেলটা লাগাতে একটু হচ্ছে হয়তো প্রথম অবস্থায় সমস্যা হবে। এই দেখেন ঢুকে গেছে স্কেলটা ইনশাল্লাহ।
আপনারা যারা এরকম ভিডিও চান তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের একটা ইউটিউব এবং একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে একটা ভালো কাজ করি। আপনারা অলরেডি যারা ভিডিও দেখতেছেন তারা সবাই জানেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের মাঝে আরও বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।